আফরোজা সুলতানা আপাকে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের অনুষ্ঠান শুরু হবে কালামে হাকিম তিলাওয়াতের মাধ্যমে। কালামে হাকিম থেকে তিলাওয়াত করবেন জালাল উদ্দিন নাফিম। আমাদের প্রিয় হাফেজ, হাফেজ জালাল উদ্দিন নাফিমকে কালামে হাকিম থেকে তিলাওয়াত করার জন্য বিনীত অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فيومئذ لا يعذب عذابه أحد ولا يوثق وثاقه أحد. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. صدق الله العظيم. السلام عليكم.
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত সুললিত কণ্ঠে হাফেজ জালালউদ্দিন নাফিমের কাছ থেকে কোরআন তিলাওয়াত শুনেছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে স্বাগত বক্তব্য আজকের অনুষ্ঠানের সম্মানিত আহ্বায়ক, সংস্থার ভাইস চেয়ারম্যান জনাব AKM Shahruzzaman ভাইকে তার স্বাগত বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
CHRM কর্তৃক আয়োজিত আজকে ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার সহপাঠী কর্মী এবং সেন্টার ফর হিউম্যান রাইটস মুভমেন্টের সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমরা এখানে একত্রিত হয়েছি বিশেষ একটি লক্ষ্য নিয়ে, যেটি হলো মানবাধিকার সুরক্ষা এবং সমতা ন্যায়ের পরিবেশ সৃষ্টি করার লক্ষ্যে। মানবাধিকার এমন একটি মৌলিক অধিকার যা প্রতিটি মানুষের মৌলিক অধিকার এবং জন্মলগ্ন থেকেই তাদের মানবাধিকার সৃষ্টি হয়েছে। আমরা জানি যে পৃথিবীর নানা প্রান্তে আজও মানুষের তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয়েছে। তারা ক্ষুধা, দারিদ্র্য, বৈষম্য, অত্যাচার এবং শোষণের শিকার। কিন্তু আমরা বিশ্বাস করি, আমরা যদি সবাই একত্রে কাজ করি, তাহলে এখান থেকে আমরা পরিত্রাণ পাবো বলে আমরা ভাবছি।
আজকের এই অনুষ্ঠানে আমরা একত্রিত হয়েছি যাতে আমরা নতুন উদ্যোগ এবং কার্যক্রমের মাধ্যমে মানবাধিকার সংরক্ষণের আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারি। আমরা একত্রিত হয়েছি যাতে আমরা মানবাধিকার লঙ্ঘন প্রতিরোধ আমাদের প্রচেষ্টা শক্তিশালী করতে পারি। এছাড়া আমাদের এই পথ চলার এবং একে অপরকে সহযোগিতা করতে পারি এবং একযোগে কাজ করতে পারি। তাই আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই এবং আশা করি আমরা একসাথে মানবাধিকার রক্ষায় নতুন দিগন্তের সূচনা করতে পারব। সুধী সম্মানিত অতিথিবৃন্দ এবং হিউম্যান রাইটস মুভমেন্টের সকল সদস্যবৃন্দ, আপনারা আজকের অনুষ্ঠানে উপস্থিত হন, আমাদের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আমি আমার ব্যক্তিগত থেকে এবং আমার সংস্থার পক্ষ থেকে আপনাদেরকে আবার ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ ইফতার মাহফিলের আহ্বায়ক, সংস্থার পরিচালক জনাব AKM Shahruzzaman ভাইকে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন সংস্থার উপপরিচালক জনাব লিয়াকত হোসেন রনি। লিয়াকত হোসেন রনি ভাইকে সংক্ষিপ্তভাবে বক্তব্য দেওয়ার জন্য, তার পরিচিতি এবং সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক হিউম্যান রাইটস আজকের এই আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, উপস্থিত সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের আজকের এই ইফতার ও দোয়া মাহফিলে যে সংক্ষিপ্ত আলোচনা, মূল আলোচনা হলো আমরা যে মানবাধিকার সংস্থা, আমরা মনে করি এই মানবাধিকার সংস্থা নিয়ে যদি আমরা একটু সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করি আর প্রত্যেকেই প্রত্যেকের মানবিক দৃষ্টি থেকে আমরা আমাদের এই কর্মীগুলা সংগ্রহ করে আমরা ইচ্ছা করলে ইন্টারন্যাশনালি ভাবে আমরা আন্তর্জাতিকভাবে আমরা এই মানবাধিকার সংস্থাকে অনেক উপরে নিয়ে যেতে পারবো। কারণ মানবাধিকার সংস্থা এটা প্রত্যেকেই বুঝে, কথাটা বলার সাথে সাথে বুঝে যে মানবাধিকার কি ধরনের একটা সংস্থা হতে পারে, মানবাধিকার জিনিসটা কি। সেই জিনিসটা আগে আমাদের প্রত্যেকের ভিতরেই উপলব্ধি থাকতে হবে যে মানবাধিকার সংস্থা সেটা কি।
এটা আমার নিজের ভিতরে থাকতে হবে। আমরা এই মানবাধিকার সংস্থা যতগুলা কর্মী নেতৃবৃন্দ প্রত্যেকের মনের ভিতরে থাকতে হবে যে আসলে মানবাধিকার সংস্থা কি। আমাদের নিজস্ব ভিতরে যদি মানবতা না থাকে তাহলে আমরা মানবাধিকার নিয়ে দৌড়ে কোনো লাভ হবে না। তাই প্রত্যেকের ভিতরে এই মানবাধিকার মনোভাব রেখে এই সংস্থাকে এগিয়ে নিতে পারলে আমরা এই বাংলাদেশকে একটা উচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারবো এবং আন্তর্জাতিকভাবে, ইন্টারন্যাশনালভাবে আমরা উপকৃত হব এবং মানুষের কল্যাণের জন্য কিছু কাজ করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সংস্থার পক্ষ থেকে সংস্থার উপপরিচালক লিয়াকত হোসেন রনি ভাইকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন সংস্থার যুগ্ম মহাসচিব জনাব রুকনুজ্জামান সরকার। সংক্ষিপ্তভাবে তার পরিচয় এবং বক্তব্য দেবেন।